ও নীলুদা, চা তো ঠান্ডা জল হয়ে গেল। খবর কাগজের মন দিয়ে কি পড়ছো?
গুপ্তধন, গুপ্তধন, উন্নাওগড়ের গুপ্তধনের খবরটা পড়েছিস আজকে?
রাজারাও রামবক্সের গুপ্তধনের কথা বলছো তো? তোমার কি মনে হয় ওখানে আদৌ কোনো গুপ্তধন আছে?
আমি ভাবছি অন্য কথা। যাবি নাকি গুপ্তধন খুঁজতে?
কোথায় কোথায়?
ময়নাগড়। যদি যেতে চাস ফটাফট জিনিসপত্র গুছিয়ে নে।
ময়নাগড়টা আবার কোথায়?
পূর্ব মেদিনীপুর জেলায়। হাওড়া থেকে ট্রেনে আমরা প্রথমে নামবো মেচেদা স্টেশন, সেখান থেকে গাড়ি থাকবে আমাদের জন্য।
আচ্ছা, গুপ্তধন খুঁজতে যাচ্ছি, সঙ্গে মাটি খোঁড়ার কোদাল বেলচা নিলে না?
<laughs> এ গুপ্তধন খুঁজতে মগজাস্ত্র লাগে, কোদাল নয় রে।
নীলুদা, তুমি ময়নাগড়ে গুপ্তধনের খোঁজটা পেলে কিভাবে?
ময়নাগড়ের রাজা রাধা শ্যামানন্দের লাইব্রেরি থেকে পাওয়া কিছু পুরনো ম্যাপ আর ছবি আর একটা বই থেকে। তাড়াতাড়ি পা চালা, আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে বাইরে।
আমরা কোন দিকে যাচ্ছি?
এটা হলদিয়া এক্সপ্রেসওয়ে, নিমতৌড়ি থেকে ডান দিকে এগারো কিলোমিটার গেলে ময়নাগড়। যা বলছিলাম, প্রাচীন ইতিহাস বইয়ে বলা আছে ময়নাগড় ছিল ধর্মমঙ্গল কাব্যের নায়ক লাউসেনের রাজধানী। সময়টা দশম শতাব্দীর আশেপাশে, তখন পাল যুগের শেষ। পনেরোশো উনষাট সাল নাগাদ উড়িষ্যার রাজা গোবর্ধন পুরনো ধ্বংসপ্রাপ্ত গড় সংস্কার করে তার চারিদিকে তিনটে পরিখা খনন করে এবং পাকাপাকিভাবে এখানে পনেরোশো একষট্টি বাষট্টি সাল থেকে থাকতে শুরু করে।
আমরা এসে গেছি, এটা ময়না বাজার, আর গ্রামের নাম গড় সাফাত। গড়ে ঢুকবার আগে চল রাসমঞ্চটা দেখে যাই। এটা যদিও আধুনিক কালের, তবে রাজপরিবারের রাসমেলা কিন্তু শতাব্দী প্রাচীন। কুলদেবতা শ্যামসুন্দরজি নিজে গড় থেকে বেরিয়ে রাজ্যপাট পরিদর্শন শেষে এই রাসমঞ্চে অবস্থান করে। এটা কামেশ্বর শিবের মন্দির, এটিও রাজ পরিবারের দ্বারা প্রতিষ্ঠিত। আমরা কিন্তু এবার গড়ের রাস্তায় ঢুকছি। তোরণের গায়ে লেখাগুলোর দিকে চোখ রাখিস, অনেক তথ্য আছে। মাঝের এই বর্গাকার জমিটা হলো গড়ের জমি। তারপর নীল জল হলো পরীক্ষা, এর নাম কালীদহ। তারপর উঁচু মাটির বাঁধ, তারপর আরেকটা পরীক্ষা, এর নাম মকরদহ। ইতিহাস বলে আরো একটা পরীক্ষা ছিল, কিন্তু দেখো এখন আর সেটা দেখা যায় না।
নীলুদা, তুমি বললে দুর্গ টুর্গ কি সব আছে, কিন্তু এ তো দেখছি জঙ্গলে ঢাকা দ্বীপ।
বোকা ছেলে, গড় বা দুর্গ বলতে কি শুধু সোনার কেল্লার ছবি দেখতে পাস নাকি? প্রাচীনকালে দুই পরীক্ষার জলেই কুমির ছাড়া থাকতো। না না, ভয়ের কিছু নেই, এখন শুধু মাছ চাষই হয় এখানে।
আচ্ছা, কাদের কথা ভেবে এত দুর্গম করা হলো ময়নাগড়কে?
কাদের আবার, মারাঠা বর্গীদের আক্রমণ থেকে বাঁচতে। তখন নবাব আলীবর্দী খাঁর আমল। এদিকে পরপর দুবার ঘটে গেছে বর্গী আক্রমণ। পরীক্ষাগুলো মাঝে থাকা ডাঙাতে ঘন পাহাড়ি বাঁশবনের ঝাড় ভেদ করে বর্গীরা ময়নাগড়ে পৌঁছাতে পারেনি। লুটপাট তো হয়নি সেই সময়। পরে অবশ্য ইংরেজরাও আটকে গেছিল। সামনে দেখ, নয়নানন্দ দেবগোস্বামী মহান্তর সমাধি মন্দির। ইনি উড়িষ্যা থেকে এখানে আসেন, বৈষ্ণব রাজপরিবারের কুলপুরোহিত।
তারপর?
সময় সতেরোশো তিয়াত্তর। রাজা তখন জগদানন্দ বাহুবলীন্দ্র। কোম্পানির আমল, খাজনা বাকি পড়ল। তিনি খাজনা দিতে অস্বীকার করলেন। ওয়ারেন হেস্টিংস সৈন্য পাঠালেন তাকে গ্রেপ্তার করতে। সৈন্যরা প্রথমে ঢুকতে পারেনি, পরে এক ভোর রাতে দখল নেয় দ্বীপের। রাজা আত্মগোপন করলেন। যতদিন বেঁচে ছিলেন তিনি রাজপ্রাসাদের নিচের গুপ্ত কুঠুরি আর সুড়ঙ্গ থেকে বাইরে আসেননি।
ডান দিকে দেখ, সুফি পীর হায়রাত তুরের দরগা। রাজা জগদানন্দের আহ্বানে তিনি এখানে আসেন। আমরা নৌকো করে কিন্তু কালীদহ ধরে গোটা ময়নাগড় দ্বীপটাকে চক্কর কাটছি। বাঁদিকে গভীর ঘন জঙ্গল, সেই জঙ্গলের মাঝেই চাপা পড়ে গেছে ইতিহাসের নানা ঘাট, আয়নামহল ঘাট, সওয়ারি ঘাট, পুজোর ঘাট, রাজঘাট। তাদের কত গল্প, কত ইতিহাস। দেখ দেখ, ওই যে পাঁচিলে ঘেরা জায়গাটা, ওটা হলো ধর্ম ঠাকুরের থান। এবার আমরা গড়ে নামবো। রাজাদের আমল হলে এতক্ষণে দৌড়ে আসতো রাজপেয়াদা।
গুপ্তধন কি দ্বীপের মধ্যেই আছে?
ময়নাগড় হলো পঞ্চদেবতার গড়, বৈষ্ণব, শৈব, শাক্ত, ধর্ম আর পীর। এটা লোকেশ্বর জির মন্দির, প্রতিষ্ঠাকাল উনিশশো নয়। এটা নতুন মন্দির, পুরনোটা ভেঙে গেছে, সেটা তিনশো বছরের বেশি পুরনো ছিল। এই মন্দিরের পোড়ামাটির প্লেটগুলো মনে হচ্ছে পুরনো মন্দির থেকে তুলে আনা। পতাকাধারী মুসলমান, শিকার, গোষ্ঠবিহার, এই দেখ নৌকো বিলাস, রাস উৎসব, রথযাত্রাও রয়েছে। মোট কথা সমাজের নানান টুকরো টুকরো ছবি এর মাধ্যমে উঠে আসে। আর এবার ভেতরে ঢুকি। এই গর্তের মধ্যে অবস্থান করছে লোকেশ্বর শিব। বর্ষাকালে গুপ্তপথে নদী থেকে জল এসে শিবলিঙ্গকে ডুবিয়ে দেয়। ইন্টারেস্টিং বিষয় হলো, এই মন্দিরে স্থান পেয়েছে পাল যুগের অষ্টভুজা রঙ্কিনী দেবীর মূর্তি। কেউ বলে মহাযান বৌদ্ধ তারা, তবে এখানে ভদ্রকালী রূপেই পূজিত হয়।
নীলুদা, আমরা কিন্তু গুপ্তধন খুঁজতে এসেছি, মন্দির নয়।
ভালো বলেছিস। এ হলো শ্যামসুন্দর জিউর মন্দির, রাজপরিবারের কুলদেবতা। বর্তমানে রাজতিলক শ্যামসুন্দরের কপালেই আঁকা হয়।
नमामि यमुना
এই মন্দিরের প্রতিষ্ঠাকাল উনিশশো আটত্রিশ, প্রতিষ্ঠা করেন নারায়ণচন্দ্র বাহুবলীন্দ্র।
सकलसिद्धिहेतुं मुदा। मुरारिपदपङ्कज स्फुरदमन्दरेणुत्कटा।
এবারে চল জঙ্গলের মাঝে লুকিয়ে থাকা ভাঙা পুরনো রাজবাড়ির ধ্বংসস্তূপটা খুঁজে বার করি। সাবধান, পায়ের দিকে নজর দিস, বিষাক্ত সাপের দেখা পেতে পারিস কিন্তু।
ওরে বাবা, এ তো হানা বাড়ি।
ওটাই ভেঙে পড়া ছাদ, ভাঙা দেয়ালের ইট, জৌলুস হারা থামগুলোর দিকে তাকিয়ে দেখ, কত ইতিহাসের সাক্ষী। এক সময় কেমন গমগম করত সব, আজ কি অবস্থা। এখানে মাটির নিচে অদ্ভুত সব সুড়ঙ্গ পথ আর গুপ্ত কক্ষ ছিল। যাবি নাকি একটা সুড়ঙ্গ পথে?
চলো তাহলে যাই।
না গো নীলুদা, সুড়ঙ্গটা বন্ধ হয়ে গেছে বা কেউ বন্ধ করে দিয়েছে।
এই তবু এখন তবু ঢুকতে পারতেছে, আর আট দশ তারিখে
ও দাদা শুনবেন? ও দাদা,
একটু ভালো নাম কমল মাইতি, এই স্বরূপানন্দ বাবলিন্দ বাড়িতে থাকি, ওনারই Care করে আচ্ছা।
আচ্ছা, এখানে এই পুরনো ভাঙা রাজবাড়িতে গুপ্তধন আছে এরকম কিছু কি আপনি জানেন?
প্রাচীন ঐতিহ্য তোমার দেখা গেছে যে একটা লোহার চেনে বড় সিন্দুক বাঁধা থাকতো, যে সিন্দুকটা চেনটা টানলে হয়তো এক থেকে দু হাত উঠে আসতে, বেশি কেউ টেনে তুলতে পারতো না। সে অনেক মানুষ মিলে চেষ্টা করলেও উঠতো না, মানে একটা ভারী বন্যার পর ওটা লিপ্ত হয়ে যায়, এখন ওটা দেখা যায় না। আরে আমরা শুনেছি যে এখানে প্রাচীন ঐতিহ্য রাজাদের আমলের গুপ্তধন কেউ পায়নি, যে গুপ্তধন আজ অব্দি নিচে রয়ে গেছে। এখানকার নিচে বাড়ি ঘর মন্দির ফন্দির যারা শুনেছি এখনো পর্যন্ত সেটা আছে। এখানকার যে গুপ্তধন সেটাও পর্যন্ত লিপ্ত হয়ে আছে। এখানকার রাজারাও সেটা ভোগ করেনি এবং তারাও পায়নি।
কাকু, এখানে কি ভূত আছে?
ভূতের গল্প বলতে এখানে ভগবানকে বিশ্বাস করলে ভূত প্রেতকে বিশ্বাস করতেই হবে, কেননা এখানে তো অনেক অপঘাত মৃত্যু হয়েছে। আগেকার রাজাদের অপঘাত মৃত্যু ছিল, শাস্তি দিত, গলা কেটে শাস্তি দিত, অপঘাত মৃত্যু হতো। সেই সব কিছু আত্মা রয়েছে যারা আমরা হয়তো দেখিনি, আমাদের অনেক জেনারেশন তারা অনুভূতি পেয়েছে, দেখেছে।
নীলুদা, এইটা মনে হয় নতুন রাজবাড়ি।
ঠিক বলেছি, সেই অংশটা সংস্কার করা হয়েছে এবং ব্যবহারযোগ্য। সামনে এই ঘরটা মনে হচ্ছে খাস দরবার, আর উল্টো দিকের ভাঙা বাড়িটা পুরনো দেউড়ির একটা অংশ। এই ছবিটা রাধা শ্যামানন্দের, তার হাতে তৈরি এই নতুন বাড়ি, তাও দুশো বছর পার হয়ে গেছে। এই খাস দরবারে আগে বসত বিচার সভা, এখন এটি ঝুলন মন্দির। চুপচাপ আমার পিছনে আয়, আমরা একটা সুড়ঙ্গ পথে ঢোকার চেষ্টা করছি। এই সুড়ঙ্গটা দিয়ে খাস দরবার থেকে অন্দরমহলে যাওয়া যেত, এটাও বন্ধ হয়ে আছে।
থাকবে না পুরো।
এই হলো রাজবাড়ির অন্দরমহল। অন্দরমহলে জমাট বেঁধে আছে অনেক দুঃখ।
জলটা যদি না থাকতো
বাইরের কেউ অন্দরমহলে প্রবেশের অনুমতি পেত না আগে। পর্দানসীন মহিলাদের শিকের আড়ালে দিন কাটত।
তখন তো ওটাই সিস্টেম, তখন সরকার
বাড়ির বউ একবার বিয়ে হয়ে এই বাড়িতে ঢুকলে মৃত্যুর আগে তার বাইরে যাওয়ার অনুমতি ছিল না।
আর ভূতের উপদ্রব সাংঘাতিক ছিল এক সময়, এবং সেটা রিয়েলি একদম। সন্ধ্যাতেই কতবার আওয়াজ পাওয়া গেছে, তখন তো লাইট ছিল না।
নিঝুম রাতে কান পাতলে নাকি এখনো শোনা যায় তাদের পায়ের শব্দ।
এগুলো সব আধুনিক ছিল।
এটা হলো একতলা, অপেক্ষাকৃত বেশি নোংরা আর বড্ড চুপচাপ। পুটাই, আমরা এমন একটা গুপ্ত কুঠুরিতে ঢুকতে যাচ্ছি যেখানে গুপ্তধন থাকলেও থাকতে পারে।
এটা একটা সুড়ঙ্গ, ঘরের মধ্যে এরকম অনেক সুড়ঙ্গ আছে, এটা বন্ধ করে দেওয়া আছে এই সুড়ঙ্গটা।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা। আর এই দেয়ালটা,
এটা মানে কি উদ্দেশ্যে এই ঘরটা ব্যবহার করা হতো কেউ জানে না। এবং দেওয়ালে নানা রকমের জ্যামিতিক আকারের সব প্রকোষ্ঠ, ছাদের সিলিংটা আপনার একটু ওভাল টাইপের, এবং এইখানটা বেদি দেখা যাচ্ছে, এটা কিন্তু বেদি নয়, এটা একটা লোহার সিন্ধু যেটা সিমেন্ট করে দেওয়া আছে, এটা কেউ কোনোদিন ভাঙতে পারেনি।
হ্যাঁ,
এটা একটা মিথ হয়ে গেছে।
আচ্ছা পুটাই, এই জ্যামিতিক নকশা কি খেয়াল খুশি মতো বানানো, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ময়নাগড়ের গুপ্তধনের সংকেত?
তা তো বলতে পারবো না নীলুদা। তাহলে আমরা ভূত গুপ্তধন কোনোটারই দেখা পেলাম না, কি বলো?
আমরা আজ সারাদিন ধরে ময়নাগড়ের বনে জঙ্গলে ঘুরে, সুড়ঙ্গে হামাগুড়ি দিয়ে, মন্দিরের গা থেকে কিংবা ভেঙে পড়া রাজবাড়ির ইট পাথর থেকে যে তথ্য, যে ইতিহাস খুঁজে পেলাম, তা গুপ্তধনের চেয়ে কোনো অংশে কম নয়।